রাজ্যে অবৈধ অনুপ্রবেশ বন্ধ করার দাবিতে প্রোটেক আওয়ার ল্যান্ড প্রোটেক্ট আওয়ার ফিউচার স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার ত্রিপুরা বন্ধের ডাক দেন ত্রিপ্রাসা সিভিল সোসাইটির হয়ে ত্রিপুরা মথা দলের বিধায়ক রঞ্জিত কর্মা মুখ্যমন্ত্রী বলেছিলেন এনজিও ডাকা বন্ধ ব্যর্থ করতে প্রশাসন প্রস্তুত অথচ এই বন্ধকে সফল করতে রাস্তায় নামলো রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের পেশ এই অভিযোগ সাধারণ মানুষের কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই রাজ্যের আটটি জেলার মধ্যে এই বন্ধকে কিনে পাহাড় ও সমতলে মিশ্র সারা পরিলুপ্ত হয় পুলিশের করা নিরাপত্তার মধ্যে জাতীয় পতাকা হাত নিয়ে এই টায়ার জ্বালিয়ে মথার মাথার কহিরা উত্তর গেট এলাকায় সকাল থেকে শুরু করে নয় সাধারণ ব্যস্ত ছিলেন আগরতলা পুলিশ বন্ধকে সফল করতে দায়িত্বে দেখালো পুলিশ অভিযোগ সাধারণ মানুষের এদিকে বিরোধী দলনেতা সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে বলেন তিপ্রা মথা শুধু বন্ধ ডেকেছে বন্ধকে সফল করার দায়িত্ব নিয়েছে রাজ্যের ট্রিপল ইঞ্জিন কর্মত চিকিৎসকদের বাইকের চাবি পুলিশের সামনে ছিনিয়ে নেয় মথার এক কর্মী এই ঘটনায় সদর পুলিশ আধিকারিক অতিরিক্ত এসপি সহ নান অন্যান্য পুলিশ আধিকারিকটা হাত পা ঘুটিয়ে মথা কর্মীদের কাছে আবেদন নিবেদন করেন ওই চিকিৎসকের বাইকের চাবিটি দিয়ে দেওয়ার জন্য পাশাপাশি ওই চিকিৎসককে অন্য রাস্তা দিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেন এসডিপিও দেবপ্রসাদ রায় আজকের দিনে কোনো হাসপাতালে কি জনজাতি রুগী নেই তাহলে চিকিৎসককে এভাবে পুলিশের সামনে অপমান করা হলো কেন বিপাহত দলে ত্রিপ্রাসা সিভিল সোসাইটির আহ্বানে বৃহস্পতিবার রাজ্যে চব্বিশ ঘন্টার বন্ধ মিশ্র প্রতিক্রিয়া পরিকৃত হয় জাতীয় পতাকা হাতে নিয়ে রাজ্যের রাজধানী আগরতলা সহ পঁয়তাল্লিশটি স্থানে চলছে বন্ধের সমর্থনে পিকেটিং করে মথার বিধায়কের নেতৃত্ব কর্মী সমর্থকরা বন্ধকে কেন্দ্র করে পাহাড়ে মিশ্র সারা পড়লো কিন্তু অফিস কর্মচারীরা উপস্থিত অফিসে আসতে তাদের কোনো অসুবিধা হয়নি চব্বিশ ঘন্টা বন্ধকে সমর্থন করেনি কর্মচারীরা हम असेंबली में भी उठा उठाया तो कोई सेंबली में भी उठाए हैं लेकिन गवर्नमेंट ने आज तक कोई इनिशिएटिव नहीं लिया हमने बोला एक चीज़ जरूरी नहीं है कृपया गवर्नमेंट ये हमें डिक्लेयर करो जो रोमन स्क्रिप्ट से गोल चालू करना के लिए डिक्लेयर करो हमने मांगा है का जो हमारा आठ दफा गादी है कि हमें वो गादी भी है रोमन स्क्रिप्ट का

गवर्नमेंट ने बोले दीग निर्देश द्वारा दिया है त्रिपुरा का जो इलीगल माइंड है उनका चुन चुन के निकाल के उनका देश में देश में चली लिए लेकिन आज तक त्रिपुरा गवर्नमेंट को इनिशिएटिव नहीं लिया असम गवर्नमेंट असम गवर्नमेंट ने इनिशिएटिव लिया हरियाणा गवर्नमेंट दिल्ली गवर्नमेंट ने इनिशिएटिव लिया लेकिन त्रिपुरा गवर्नमेंट आज तक कोई इनिशियेटिव नहीं लिया इसलिए हम मांगा है जो जल्दी जल्दी से त्रिपुरा को जितना इलीगल माइग्रेंट है, है उनको चुन चुन के त्रिपुरा से इंडिया से निकालने के लिए इस डिमांड के लिए सिविल सोसाइटी की तरफ से आज सारे त्रिपुरा में हमने कॉल किया इसलिए हम त्रिपुरा का दिन कर रहा यहाँ में और भी त्रिपुरा से एपट हुआ दिल्ली में वहाँ भी सेंट्रल गवर्नमेंट और त्रिपुरा गवर्नमेंट मिल तो त्रिपाठी एफर्ट किया आज तक अठारह महीने हो गया लेकिन गवर्नमेंट स्टेट गवर्नमेंट और सेंट्रल गवर्नमेंट हो उसने किया आज तक इम्प्लीमेंट करने के, के लिए इसीलिए हम प्रतिवाद किया है प्रतिबद्ध करके सिविल सोसाइटी लोगों को लेके आज हम यहाँ दर मदद किया और अभी हमारा टीके शुरू हो गया अगरतला में ちょっと待って。